নিলে বিক্রি হবে, এটি কোনো থাকে না, এটি দেখলে যে দেখবো এই পছন্দ। মালটা সস্তায় কিনি, কাপড়টা আমি সস্তায় কিনি, অনেক চলে। কালার হবে সাতটা, অনেক চলে, চলে মানে তিনটা সাইজ হবে, তিনটা হাফ হাতা দেখছেন, বিশটা কালার হবে ভাই। চাহিদা প্রচুর চাহিদা এগুলা। এই যে লোগো চেষ্টা একটা দেখেন ভাই, দুই পাট্টার মাল, এই ড্রপ শোল্ডারের মাল, ড্রপ শোল্ডার। এই যে চেস্টে একটা কাজ আছে, যে কলারের ভিতরে কন্ট্রাস্ট আছে, দেখছেন কালার হবে একদম অরিজিনাল কটন। এই যে জিপার, এই যে জিপার, ঠিক আছে, পকেট আলাদা, পকেট আছে, কাপ কলার ম্যাচিং। এই যে একটা টি শার্ট ভাই, এই যে একটা টি শার্ট দেখছেন, চাইনার ভিতরে, চাইনা অরিজিনাল চাইনা। এই যে দেখছেন কাপড় দেখছেন, কালার হবে ছয়টা, অনেক ভালো চলবে। তিনটা সাইজ আছে, স্ল্যাব, এই সুতির ইয়ের ভিতরে স্ল্যাব, কাপড় কিচ্ছু হবে না, পরলে মনে হবে মাঝে কাপড় দেখেন আপনি, কাপড় দেন কিচ্ছু হবে না। এই যে একটা বডি দেখেন, সামনে পিছনে একই স্ট্রাইপ। অন্য অন্য দোকানে দশ টাকা বিশ পনেরো টাকা কম, কারণ আমি নিজে পণ্য করি। দেখছেন কাজ করা, চেস্টে কাজ করা, কাপ কলার ম্যাচিং, তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ খুবই ছপ, পরলে বুঝতে মনে হইব না যে এটা গায়ে আছে। কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের জন্য আরাম। এই যে দেখেন সামনে পিছনে একই কাজ, কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই। এই যে বাচ্চা পলো শার্ট দেখেন, পাঁচটা কালার হবে, নতুন আছে। এই যে কাপ কলার ম্যাচিং দেখেন ভাই, এই যে দেখছেন, এটা তিনটা সাইজ হবে, বড় আছে বাচ্চাদের তিনটা সাইজ হবে, তিনটা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা যাতে করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের কোয়ালিটির ইনটেক গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, সেজন্য আপনাদেরকে বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধান দিয়ে যাচ্ছি আমি ধারাবাহিকভাবে, যাতে করে আপনারা উপকৃত হন। আমি জানি যে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে, তারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের কালেকশনগুলো বিভিন্ন মার্কেটের বিভিন্ন প্রস্তুতকারক ভাই বোনদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে। তাই তাদেরকে আমি বিভিন্ন জায়গায় সন্ধান দিচ্ছি ধারাবাহিকভাবে। এতে করে যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা জানতে পারেন যে কোথায় কী পাওয়া যাচ্ছে, কাদের কাছ থেকে কমে নেওয়া যাবে, কাদের কাছ থেকে নিলে একটু বেশি লাভ করা যাবে, ভ্যারাইটিস কালেকশন কোথায় পাওয়া যায়, কারা প্রস্তুতকারক, কাদের কাছ থেকে রেগুলার উদ্যোক্তারা নিয়ে ব্যবসা করে এবং সুযোগ সুবিধাগুলো বেশি পায়, সেই সন্ধানগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে আসতেছি। হ্যাঁ দর্শক, আর এই ভিডিওগুলো পেয়ে আমাদের দেশের নতুন উদ্যোক্তারা অনেকে উপকৃত হচ্ছে, অনেকে শেয়ার করে বলে যে তারা এ ধরনের ভিডিওগুলো পেয়ে উপকৃত হচ্ছে। বিশেষ করে যারা প্রস্তুতকারক তাদের কাছ থেকে নিলে নাকি বেশি লাভ করার সুযোগ থাকে এবং তাদের কাছ থেকে অনেক কমে পাওয়া যায়, রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আজকের ভিডিওতে এমন কিছু কালেকশন আপনাদেরকে দেখানো হবে এত কমে যে এই কালেকশনগুলো সবাই চায় যে রিজনেবল প্রাইসে একটু ব্যতিক্রমধর্মী ভ্যারাইটিস রকমের কালেকশন থাকবে, দামটা কম থাকবে। হ্যাঁ দর্শক, আমার কথা হলো যে আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে আপনি সেখান থেকে নিয়ে ব্যবসা করবেন। আমার কাজ শুধুমাত্রই আপনাদেরকে সন্ধান দেওয়া, বাকিটা আপনার কাজ। আপনার এলাকায় কোন দামের কোন কোয়ালিটির কালেকশনগুলো চলবে আপনি সেগুলোই বিভিন্ন জায়গা থেকে যাচাই বাছাই করে নেবেন। এতে করে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে না। সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই তো জানতে পারবেন কোন জায়গায় কত কমে পাওয়া যায়। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরে কি গার্মেন্টস থেকে নতুন কালেকশন নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ অবশ্যই।
এগুলো কি সবই রিজনেবল প্রাইসে পাবে ব্যবসায়ীরা এবার?
হ্যাঁ, রিজনেবল প্রাইসে পাইবে এবং দামিও সস্তা পাইবে, পাঁচ টাকা প্রত্যেকটা প্রত্যেক পিসে। কারণ ঈদের আগে বোনাস দিতে পারি না, ঈদের পরে দেবো ইনশাল্লাহ।
পাঁচ ঈদের পরে কি মালের মাল বিক্রির মাধ্যমে বোনাস দেওয়া হবে ব্যবসায়ীদের?
হুম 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 অবশ্যই,
প্রতি পিসে পাঁচ টাকা আরো কমায় দিবেন।
প্রতি পিসে পাঁচ টাকা কম।
কি দিয়ে শুরু করবেন?
কম দামি একটা পলো শার্ট দিয়ে তৈরি শুরু করি।
আচ্ছা, এই কম দামি বেশি দামি ভ্যারাইটিস আইটেম নিতে চাইলে কিভাবে আসবে? আপনার দোকানের নামটা কি?
Bulta Gausia city market, Nur Garments, অথবা ভুলতা গাউসিয়া আমি আমার ফোন দিলে আমি যে আমার লোকের মাধ্যমে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন?
এই যে একটা কম দামি পলো শার্ট দিয়ে তো শুরু করতেছি ভাই, মাইক্রো ফেব্রিক্স, মাইক্রো, হ্যাঁ মাইক্রো।
মাইক্রো। আচ্ছা
স্লিপটা আলাদা কালার, বডি আলাদা কালার, দেখছেন?
আচ্ছা, একেবারেই সস্তা।
একবারে সস্তা, একবারে পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা দাম।
আচ্ছা
ব্যাক পার্টে এক কালার আর ফ্রন্ট পার্টে স্টাইপ, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
খুবই ভালো কাপড়, খুবই গরমের জন্য খুবই আরাম।
আচ্ছা, নেক্সট।
এই যে দেখেন ভাই, এই যে একটা এক কালারের কাপড়, এক কালার, colour cup matching, colour cup matching কাপড় দেখছেন, অনেক সফট, অনেক পিকের মধ্যে একটু পিছলা ধরনের আর কি,
এক colour। আচ্ছা, এ অনেক সফট, অনেক ভালো চলবে।
অনেক ভালো চলবে। তিনটা সাইজ আছে, মাত্র পঁচাশি টাকা মাত্র।
নেক্সট। সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসা হয় নাকি?
সরাসরি আমি সরাসরি ই করি, উৎপাদন করি, সরাসরি আমি কারখানা থেকে বানাই এখানে আমি বিক্রি করি। এই যে একটা, এই যে একটা বডি দেখেন, সামনে পিছনে একই স্টাইল, কাপ কলার ই, এই যে কলার ম্যাচিং,
হুম হুম আচ্ছা,
মাত্র নব্বই টাকা। দেখছেন ভাই, ফ্রি সাইজ, ফ্রি সাইজ।
পরশা সুতির মধ্যে। হ্যাঁ,
সুতির মধ্যে একটু পিছলা, সুতির মধ্যে একটু পিছলা আর কি, সুতি হলে মানুষ পছন্দ করে না।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে দেখছেন?
ব্যবসায়ীরা যারা আসে তারা দামটা কি কম পেয়ে সন্তুষ্ট হয়?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, খুবই আমার কাছে খুবই প্রাইস খুবই কম, অন্য অন্য দোকানে দশ টাকা বিশ পনেরো টাকা কম, কারণ আমি নিজে উৎপন্ন করি। এই যে দেখেন পিছনে, সামনে পিছনে একই প্রিন্ট, মাত্র নব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে একটা মাল, এই যে দেখেন কটন কাপড়ের খুবই পাতলা, গরমের জন্য, হ্যাঁ নতুন আছে।
নতুন আসছে নাকি এগুলো?
এই যে কাপ কলার ম্যাচিং দেখেন ভাই, কাপ কলার ম্যাচিং করে বানাইছি, সামনে পিছনে একই, এই যে এই যে কলারে কাপে যে কাজ করা, এই যে কাজ করা দেখছেন, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, পনেরো টাকা বেশি পাঁচ টাকা কম, মাত্র একশো দশ টাকা, ফ্রি সাইজ।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো? একশো দশ টাকা। এর মধ্যে কয়টা কালার আছে?
এটার মধ্যে ছয়টা কালার আছে।
আচ্ছা,
এই যে একটা মাল দেখেন ভাই, এই যে কটন কাপড়ের দেখছেন, ছয়টা কালার হবে, ছয়টা কালার, কটন কাপড়, কটন কটন মিলানো।
কি কাপড়ের? কি কাপড়ের? কটন।
এই যে কলারে যে কাজ করা দেখছেন কত সুন্দর, এই যে পকেটে একটা লোক দেওয়া, এই যে স্টিলের বাটন, সাইজ ফ্রি সাইজ, বড়দের সবার লাগবে ভাই, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
দেখছেন কাপড়
আচ্ছা, একবারে মানে কম দামে আজকে সব ভালো ভালো কাপড় পাবে।
এক খুবই ভালো, ওই দেখছেন কোয়ালিটি, দেখছেন কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই।
হ্যাঁ,
এই
নেক্সট।
এই যে একটা মাল দেখেন ভাই, তিনটা সাইজের মাল, কালার হবে পাঁচটা। এই যে তিনটা গায়ে যে পলো শার্ট, এই যে কাপ কাপ কলার ম্যাচিং করা ভাই, তিনটা সাইজ হবে ওয়ান পিসে প্যাক, এই সাইড ব্যান্ড করা।
পলো শার্ট।
কাপড় দেখেন, কাপড়টা দেখছেন, পাঁচটা কালার হবে, মাত্র দাম হলো একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, তিরিশ টাকা বেশি, পাঁচ টাকা ছাড়।
আচ্ছা, একশো পঁচিশ টাকা। আচ্ছা,
বলছি না বোনাস দিব ঈদের পরে, এই বোনাস পাঁচ টাকা ছাড়। এই যে একটা, এই যে একটা ভাই, এই যে একটা মাল পিকে ফিফটি পিকে, ছয়টা কালার, হ্যাঁ কাপ কলার ম্যাচিং করা, সাইজ হলো দুইটা, এল এক্সেল, এল এক্সেল, সামনে পিছনে একই কাজ প্রিন্ট করা, মাত্র একশো তিরিশ টাকা, মাত্র চল্লিশ টাকা বেচি, ঈদের পরে দশ টাকা এটাই দিলাম, বোনাস দিলাম।
ঠিক আছে, কত করে দিচ্ছেন? একশো তিরিশ টাকা। আচ্ছা,
এই দেখেন, এই যে একটা মাল ভাই, এই যে দেখেন গরমের জন্য, এই যে গরমের জন্য খুব আরাম। এই যে দেখেন কাপ কলার ম্যাচিং করা ভাই, ফ্রি সাইজের মাল, কালার আছে ছয়টা, এর না এই দামে পাবে না, মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
এই দামে পাবে না। আচ্ছা
এটা বিক্রি করতে পারবো যে কোনো জায়গায় আড়াইশো তিনশো টাকা।
আচ্ছা, নেক্সট।
বুঝছেন, খুবই খুবই সফট। এই যে একটা পিকে, পিকে ফেব্রিক্স ভাই, পিকে ফেব্রিক্স দেখছেন, কাজ করা, চেস্টে কাজ করা, কাপ কলার ম্যাচিং করা, কাপ কলার ম্যাচিং।
হুম, এগুলোর মধ্যে সাইজ আছে, কি কি সাইজ আছে?
এই যে চেস্টে একটা এমব্রয়ডারি করা, এটা আছে XL size, XL size,
M L X L একটা সাইজের।
না না না, এটা একটা সাইজই ভাই, একটা সাইজই, হ্যাঁ একটা সাইজ।
আচ্ছা আচ্ছা
এই যে পিছনে এক কালার, যে ইয়ে কাজ করা, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
সুতির ভিতরে ভাই, সুতির ভিতরে যারা সুতির ভিতরে গরমে পড়তে যান, সুতির ভিতরে যারা খুঁজেন, এই কাপ কলার ম্যাচিং করা, পকেট আছে, এই যে দেখেন, কালার হবে চারটা, চারটা কালার, চারটা কালার, মাত্র একশো বিশ টাকা দাম, মাত্র একশো বিশ টাকা। সুতির ভিতরে, কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এই যে দেখেন, এই যে দারচিনি কালার, এই যে ব্যান্ড কলারের মাল, ব্যান্ড কলার, কলারের ব্যান্ড কলার, এটা দারচিনি কাপড়, দারচিনি, খুবই সফট, পরলে বুঝতে মনে হইব না যে এটা গায়ে আছে।
দারুচিনি কালার। আচ্ছা, এটা কি কাপড়? কি কাপড় এটা? আচ্ছা আচ্ছা,
এই যে কাপ কলার ম্যাচিং করা, যে ব্যান্ড কলারের মাল ভাই, ব্যান্ড কলার।
কি সাইজ এটা?
এটা হইলো দুইটা size, L X L double X L, X L double X L, হ্যাঁ দুইটা সাইজ।
X L double X L.
কালার আছে ছয়টা, কালার ছয়টা।
দিচ্ছেন কত? কত কত দিচ্ছেন?
এটা একশো পঞ্চাশ টাকা বেশি, একশো চল্লিশ টাকা ঈদের পরে, শুধু একশো চল্লিশ টাকা।
এমনিতে দাম কম, আরো আপনি বোনাস দিচ্ছেন।
আরো আমি কমাই দিছি, কারণ ওই যে বলছি আপনারে ঈদের পরে সবাই বোনাস দিব, এই জন্য।
আচ্ছা
এই যে একটা মাল দেখেন, এই যে পিকে কটন, এই যে পিকে কটন, চেস্টে কাজ দেখছেন, এই যে টু লেখা ইউএসপিএ, এই যে তিনটা সাইজ হবে ভাই, তিনটা সাইজ, দুইটা কালার হবে। এই যে সাইড ব্যান্ড করা মালটা, সাইড ব্যান্ড করা, কাপ কলার ম্যাচিং করা, ঠিক আছে, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা
এটা চারশো টাকা, সাড়ে চারশো টাকার মাল।
আচ্ছা, সব আইটেম মিলে কত টাকার মাল দিয়ে থাকেন আপনি মিনিমাম?
এই যে দেখ, আমি সব আইটেম মিলা তিন হাজার টাকা পঁচিশশো টাকা নিতে পারবো ইনশাল্লাহ, যে যা নিতে পারে। অবশ্যই এই রেটে কেউ নেয় না, অনেকেই নেয় পঞ্চাশ হাজার ষাট হাজার আরো বেশি নেয়, দশ হাজারও নেয়।
হ্যাঁ, বেশি বেশি করে মাল নেয়। হ্যাঁ।
যারা অল্প শুরু করে মাত্র এরা তিন হাজার আড়াই হাজার টাকার মালও নেয়, সমস্যা নেই।
আচ্ছা।
এই যে টমি ভাই, এই যে টমি, এই যে পকেট আলা, যে পকেট আছে, কাপ কলার ম্যাচিং দেখছেন, কাপ দেখছেন, কাপ কলারের কাজ দেখছেন, তিনটা সাইজ হবে, তিনটা সাইজ।
আচ্ছা।
এই যে সাইড ব্যান্ড করা, সাইড ব্যান্ড করা ভাই, হুম, কালার হবে সাতটা, তিনটা সাইজ, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এটা হলো তিন সাড়ে তিনশো চারশো টাকার মাল। এই যে দেখেন ভাই, এই যে চায়না, চায়না দেখছেন, China, হ্যাঁ একদম চায়না, হ্যাঁ হাই কোয়ালিটি, দুইটা size L X L, L X L, অনেক চলে, কালার হবে সাতটা, অনেক চলে, চলে মানে যে কাপ কলার ম্যাচিং করাই দেখেন, এই যে ডাক্সের মাল, ডাক্সের মাল মাত্র একশো পঞ্চাশ টাকা বেশি, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
High quality, high quality না? অনেক চলে। আচ্ছা। পেছনে কি প্রিন্ট?
পিছনে সামনে পিছনে একই প্রিন্ট, সামনে পিছনে একই প্রিন্ট, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
ও আচ্ছা, ঠিক আছে। সাইজটা দিচ্ছেন কি কি সাইজ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি সাইজ দিচ্ছেন?
এল এক্সেল, এল এক্সেল দুইটা সাইজ। এই যার একটা চায়না, এই যার একটা চায়না ভাই, দেখছেন কাপড়, দেখছেন কাপড়, এই যে কাপ কলার ম্যাচিং, প্রত্যেকটা কাপ কলার আমার ম্যাচিং, আমার কাজ করা।
নিলেই বিক্রি হবে এগুলো? হ্যাঁ, নিলেই বিক্রি হবে এমন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ নিলে বিক্রি হবে, এটি কোনো থাকে না, এটি দেখলে যে দেখবো ভাই পছন্দ করবো। চারশো সাড়ে চারশো টাকার মাল, এই যে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা দাম, মাত্র একশো পঁয়তাল্লিশ।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভাই স্ল্যাব কাপড়, স্ল্যাব, স্ল্যাব কাপড়ের ভিতরে স্ল্যাব, এই সুতির ইয়ের ভিতরে স্ল্যাব, কাপড় কিচ্ছু হবে না, পরলে মনে হবে না যে কাপড়, এই যে কাপ কলার ম্যাচিং করা।
কিসের মধ্যে? স্ল্যাব। তাই?
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন গেট আপ, এই যে সামনে পিছনে এক, একশো পঞ্চাশ টাকা বেশি, এই যে ডাক্সের মাল একশো পঞ্চাশ টাকা বেশি, ঈদের পরে শুধু একশো চল্লিশ টাকা, শুধু একশো চল্লিশ টাকা, দুইটা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এই যে স্ল্যাবের ভিতরে এই যে আর একটা ভাই, এই যে আর একটা কালার হবে ছয়টা, সাইজ হবে দুইটা, এই যে ডাক্সের মাল কাপ কলার ম্যাচিং করা, দেখছেন কাপড়, দেখছেন এটি স্ল্যাব কাপড়ের, এটা এটা সেম প্রাইস।
আচ্ছা আচ্ছা।
এই যে চায়না, এই যে আর একটা দেখেন ভাই, এই যে চায়না দেখছেন কাপড়, সাতটা কালার, দুইটা সাইজ,
ও মানে এটা ইয়ার মধ্যে?
L X L, L X L, হ্যাঁ চায়নার ভিতরে, চায়না অরিজিনাল চায়না, কাপ কলার ম্যাচিং দেখেন, কাজ দেখেন ভাই কাপ কলারে, দেখছেন এ সামনে পিছনে পিছনে একই কালার, শুধু চেস্টে প্রিন্টের কাজ করা রয়েছে, এই যে একটা লোগো আছে চায়না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
একশো চল্লিশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা বেশি, একশো চল্লিশ টাকা, সাতটা কালার হবে।
হুম,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে একটা মাল দেখেন, এই যে মাইক্রোর ভিতরে কাপ কলার ম্যাচিং, এই যে দেখেন শোল্ডারে দেখেন কাজ, দেখছেন এই যে শোল্ডারে কাজ।
এগুলো নিয়ে কি ব্যবসা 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 করতে হবে?
হ্যাঁ হ্যাঁ এগুলা চলে, মানে চলে অ্যাভেলেবেল ভ্যারাইটিস কালেকশন লাগবে।
ব্যবসা করলে এই ধরনের ভ্যারাইটিস কালেকশন লাগবে।
এই যে চেস্টে একটা কাজ আছে, যে কলারের ভিতরে কন্ট্রাস্ট আছে, দেখছেন বটম গিলা, বোতাম গিলা, এগুলা চারশো সাড়ে চারশো টাকার মাল, আমার কাছে পাইবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, সাইজটা
সাইজটা এটার একটাই হবে, একটা হবে।
নেক্সট।
এই যে একটা মাল দেখেন ভাই, এই যে হুম ভালো ভালো, কারণ খারাপ মাল আমি আর মানুষে দিব না, বেচতে পারে না, ক্লেম আসবে, ওটা ওই মাল আমি মানুষের দেই না।
আজকে অনেক ভালো ভালো ভ্যারাইটিস আইটেম রাখছেন, হ্যাঁ? তাই আপনি চান যে ব্যবসায়ীরা।
হ্যাঁ, ব্যবসায়ী ব্যবসা করে আমার কাছে মাল নিক, আমি এক টাকা লাভ করি, সমস্যা নেই, সবাই আমার কাছে আসুক। এই যে দেখেন, এই যে একটা মাল চায়নার ভিতরে ভাই দেখছেন, এই যে কাপ কলারের কাজ দেখছেন, কাপ কলার কি কাপ লাগাইছি এটা, তিনটা সাইজ হবে, তিনটা এল এক্সেল ডবল এক্সেল।
আচ্ছা
এই যে দেখেন কত বড় সাইজ ভাই, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা, তিনটা সাইজ হবে। এই যে দেখেন, এই যে একটা মাল, এই যে ব্র্যান্ড কলারের মাল, এই যে ব্র্যান্ড কলার, কলার হইলো ব্র্যান্ড কলার, এই যে চেস্টের লোগো দেখেন ভাই, দুই পাট্টার মাল, ঠিক আছে। এই দেখেন তিনটা সাইজ হবে, তিনটা, ঠিক আছে, কালার হবে দুইটা, মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে কটনের ভিতরে, এই যে কটনের ভিতরে ভাই দেখেন, দেখছেন কটন, কালার হবে দুইটা কালার হবে। এই যে এই যে শোল্ডারে কাজ করা, এই যে দেখছেন সম্পূর্ণ যে কাপ কলার ম্যাচিং এ যে কাজ করা, চাহিদা মানে এগুলা চাহিদা, প্রচুর চাহিদা এগুলা।
অনেক চাহিদা রয়েছে এগুলো। হ্যাঁ,
এই যে লোগো, চেস্টে একটা লোগো, লোগো তিনটা সাইজ, মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা বিক্রি করছি এদের আগে।
আচ্ছা, নেক্সট
এই যে যারা পিকে চান, ওই যে কটনের ভিতরে পিকে চায় ভাই, এই যে পিকে খায়, পিকে ফেব্রিক্স, এই যে পিকে খুবই সফট কাপড়, খুবই সফট, সাইজ হলো দুইটা, এই যে কাপ কলার ম্যাচিং করা, কাপ কলার ম্যাচিং এই যে সাইড ব্যান্ড করা, এই যে সাইড ব্যান্ড করা, ঠিক আছে।
পিকে
এই যে সামনে পিছনে একই কাজ দেখছেন, এই যে ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের, এটি ব্র্যান্ডের মাল, এটি দোকানে বিক্রি হচ্ছে পাঁচশো সাড়ে পাঁচশো, আমার কাছে শুধুমাত্র একশো আশি টাকা।
কত করে দিচ্ছেন? এত সস্তায় আপনি কেন দিতে পারেন?
এত সস্তা, কারণ আমি নিজে বানাই, আমি মালটা সস্তায় কিনি, কাপড়টা আমি সস্তায় কিনি, বুঝতে পারছেন। বিভিন্ন জায়গায় ঘুরে আমার পার্টি আছে, আমি সস্তায় কিনি, এই জন্য আমি সস্তায় মালটা দিতেছি। একশো আশি টাকা না ভাই, আরো দশ টাকা কম, একশো সত্তর টাকায় আমি দিয়ে দিই, ঠিক আছে, একদম সস্তায়, একশো সত্তর টাকা মাত্র।
কাপড় একবারে সস্তায় ছেড়ে দিতেছে।
এই যে দেখেন ভাই শার্ট, এই যে শার্ট অবিশ্বাস্য, বিশটা কালার আছে, বিশটা কালার। এই যে একটা শার্ট দেখছেন মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, বিশটা কালার।
একশো বিশ টাকায় হাফ স্লিভ প্রিন্টের শার্ট,
হ্যাঁ হ্যাঁ, প্রিন্টের শার্ট, এই যে হাফ, এই যে হাফ হাতা দেখছেন, বিশটা কালার হবে ভাই, একটা দেয় কয়টা দেখামু, চোখ বন্ধ করে লাভ।
মানে চোখ বন্ধ করে লাভ।
আড়াইশো টাকা তিনশো টাকা কোনো কথাই মানে, শার্টের দাম শুনলেই আড়াইশো টাকা তিনশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর ওই যে আরো আছে, ভালোটাও আছে, যারা দোকানে বিক্রি হয় ছশো টাকা, আমারটায় তিনশো টাকার মালও আছে, সাড়ে তিনশো টাকার মালও আছে। এখন কিছু বাচ্চা আইটেম দেখাই ভাই, বাচ্চা, এই যে বাচ্চা পলো শার্ট দেখেন, এই যে বাচ্চা পলো শার্ট, এই যে বাচ্চা পলো শার্ট দেখেন,
একবারে সস্তায়।
একবারে সস্তা, মাত্র পঁচাশি টাকা, দুইটা সাইজ হবে মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা
এই যে দেখেন ভাই, এই যে এই যে বাচ্চা টি শার্ট ইয়ের ভিতরে, এই যে টি শার্ট, এই যে দেখছেন, এটা তিনটা সাইজ হবে, বড় আছে, ছোট আছে, মাঝারিও আছে।
আচ্ছা
এটা হলো পঁয়ষট্টি টাকা, উপরেটা এর চেয়ে বড় সাইজটা পঁচাত্তর টাকা, তারপরে হলো পঁচাশি টাকা, দেখছেন মার্বেলের ভিতরে। এই যে দেখেন ভাই, এই যে পিকে ফেব্রিক্সের, পিকে ফেব্রিক্সের বাচ্চাদের তিনটা সাইজ হবে, তিনটা সাইজ সাইজ, এই যে কাপ কলার ম্যাচিং করা, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। দাম বাইরে বিক্রি হবে দুইশো থেকে আড়াইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে আঠার ভিতরে, আঠার ভিতরে বাচ্চাদের তিনটা সাইজ হবে, আঠার ভিতরে এই যে আঠা, দেখছেন কাপড়, দেখছেন কাপড় দেখছেন, এটি সাড়ে তিনশো টাকা বিক্রি হবে যে কোনো জায়গায়, ফুটপাতেও বিক্রি বিক্রি হলো সাড়ে তিনশো টাকা বিক্রি হবে, মাত্র একশো ষাট টাকা। এই যে আঠা কাপড়, আঠা, আঠা, এই যে সাইড ব্যান্ড করা, ছিলি ছাড়া, ছিলি ছাড়া ভাই।
এটা মানে শিলি ছাড়া
এই যে বাচ্চা একটা শার্ট দেখেন, দুইটা সাইজ হবে বাচ্চা শার্ট, মাত্র আশি টাকা, আশি টাকা মাত্র, বুঝতে পারছেন? এই দেখেন শার্ট মাত্র আশি টাকা।
কত করে দিচ্ছেন? আশি টাকা।
গোল গোল আইটেম আমার কাছে আছে। এই যে দেখেন, এই যে এই ড্রপ শোল্ডারের মাল, ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার দেখছেন, কালার আছে ছয়টা, সাইজ আছে দুইটা, ড্রপ শোল্ডারের মাল মাত্র একশো তিরিশ টাকা।
অনেক চলে। আচ্ছা,
আপনি যে কোনো জায়গায় কিনতে যাবেন দুইশো বিশ টাকা লাগবে, মাত্র একশো তিরিশ টাকা।
নেক্সট
এই যে একটা টি শার্ট ভাই, এই যে একটা টি শার্ট দেখছেন, এই যে একটা টি শার্ট, এই যে একটা হাতা মিলানো এক লেন্থের মাল, অরিজিনাল কটন, অরিজিনাল কটন, মাত্র আশি টাকা।
আশি টাকা,
একশো আশি টাকা লাগবে যে কোনো জায়গা থেকে কিনবেন, একশো মাত্র শুধু আশি টাকা। এই যে দেখেন, এই যে ভাই, এই যে একটা টি শার্ট দেখেন, এই যে মার্বেলের দেখছেন, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা, দেড়শো টাকা দাম আছে।
পঁচাশি টাকা দিচ্ছেন।
কাপড় দেখেন আপনি, কাপড় দেন কিচ্ছু হবে না, ছিঁড়বো না, এক কষ কালার উঠবো না, দেখছেন, মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা
এই যে দেখেন একটা জিপারালা, জিপারালা মাল, এই যে একটা ফ্রি সাইজ হবে মাত্র আশি টাকা, এই যে মাত্র আশি টাকা পাই। এই যে সামনে পিছনে একই একই কালার, একটা লোগো আছে চেষ্টা, এই যে জিপার, এই যে জিপার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে টি শার্ট আছে ভাই, যে টি শার্ট দেখেন, যে টি শার্ট আছে, হুম, সব কালার, দশটা কালার হবে, দশটা কালার হবে, একদম অরিজিনাল কটন, গরমের জন্য, মাত্র পঁচাশি টাকা।
সফট কাপড়
এই যে লং স্লিভের, এই দেখেন গার্মেন্টস কাপড়, এই যে লং স্লিভের এমনি অ্যাভেলেবেল জার্সি আছে লং স্লিভের, আমি দেখাইলাম না যে গার্মেন্টস কাপড়, এই যে লং স্লিভের কালার হবে ছয়টা, দেখছেন লং স্লিভ, যারা লং স্লিভ খুঁজেন বড় সাইজ, মাত্র পঁচাশি টাকা। অন্য জায়গায় কিনতে গেলে একশো বিশ টাকা লাগবে, এটি বেচা যায় মাত্র দুইশো বিশ টাকা, একশো আশি টাকা বিক্রি করা যায়, মাত্র আমার কাছে পঁচাশি টাকা।
একশো বিশ টাকা লাগবে,
আমি কিছু বাচ্চা শার্ট দেখাচ্ছি যে দাম, এই যে এই যে দেখেন ম্যাগনেটের বাচ্চা শার্ট, এই যে ম্যাগনেটের বাচ্চা শার্ট ভাই, এই যে মাত্র একশো ষাট টাকা করে আছে, গেলে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়।
একশো ষাট টাকা। আচ্ছা,
এই যে বাচ্চাদের অ্যাঙ্কার সেট, এই যে অ্যাঙ্কার সেট মাত্র প্যান্ট সহকারে ভাই, প্যান্ট সহকারে, প্যান্ট আছে, প্যান্টের সেট, অ্যাঙ্কার সেট, জিরো বছর এক বছর বাচ্চাদের মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। আর এই যে একটা আছে যে প্যান্ট সহকারে দামিটা, এই যে বড় দেড় বছর দুই বছর আড়াই বছর তিন বছর, এই যে ভাই মাত্র নব্বই টাকা প্যান্ট সহকারে। আরো অ্যাভেলেবেল আছে, কয়টা আইটেম আপনারা দেখাবো ভাই, তাহলে দিয়ে সারা দিন শেষ হয়ে যাবে, এত এত আইটেম আছে।
এত এত আইটেম আছে। অনেক ধন্যবাদ। আজকে ব্যবসায়ীদেরকে কিভাবে অল্প পুঁজিতে ভালো ভালো আইটেম নিয়ে ব্যবসা করা যায় সে আইডিয়া দেওয়া হয়েছে। এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।